আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারী এবং পুরুষ আপনারা জানতে চেয়েছিলেন হস্তমৈথুন বা মাস্টারবেশন করার উপকারিতা কি এবং সপ্তাহে কয়দিন করা ভালো। চলুন চলে যাই মূল আলোচনায়। হস্তমৈথুন বা মাস্টারবেশন এটা একটি স্বাভাবিক শরীরবৃত্তীয় প্রক্রিয়া যা অনেক পুরুষ এবং নারী নিজের যৌন উত্তেজনা প্রশমনের জন্য করে থাকে। ইসলামের দৃষ্টিতে এটি পাপ বা গুনাহের কাজ গণ্য করা হলেও চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে কিছু উপকারিতা ও ক্ষতি এটা আছে। তবে আজকে মূলত উপকারিতা নিয়ে আলোচনা করব বা ভালো দিকটা নিয়ে আলোচনা করব। তো যদি কোনো নারী বা পুরুষ মাঝে মধ্যে মাস্টারবেশন বা ফিঙ্গারিং করেন তাহলে তাদের প্রথম নম্বর যে উপকারটা হয় সেটা হচ্ছে অতিরিক্ত যৌন চাপ বা স্ট্রেস এটা কমে যায়। মাঝে মধ্যে আপনি যখন অতিরিক্ত উত্তেজনা ফিল করেন এবং যখন আপনি আপনার চাহিদা পূরণ করতে না পারেন তখন আপনার মধ্যে একটা স্ট্রেস দেখা দেয়, একটা বিষণ্ণতা দেখা দেয়। তো এই স্ট্রেস বা বিষণ্ণতা দূর করার জন্য আপনি মাঝে মধ্যে মাস্টারবেশন করতে পারেন বা এটা করার মাধ্যমে আপনার এই অতিরিক্ত উত্তেজনা যেমন প্রশমিত হবে, আপনার স্ট্রেস অনেকটা কমে যাবে। দ্বিতীয় নম্বর যে উপকারটা হয় সেটা হচ্ছে ঘুম ভালো হয়। অনেক সময় দেখা যায় হাজব্যান্ড দূরে আছেন বা স্ত্রী কাছে নেই, এমন অবস্থায় আপনি উত্তেজনা ফিল করছেন এবং কোনোভাবেই আপনার ঘুম আসতেছে না। এরকম একটা পরিস্থিতিতে আপনি যখন মাস্টারবেশন করবেন এবং এটা করার মাধ্যমে যখন আপনার অর্গাজম হবে বা বীর্যপাত ঘটাবেন তখন আপনার শরীরে এক ধরনের রিল্যাক্সেশন হরমোন অক্সিটোসিন এবং প্রোল্যাকটিন নিঃসরণ হবে, যেটা আপনার ঘুম আনতে সাহায্য করবে এবং একটা মেডিসিনের মতো কাজ করবে। তৃতীয় নম্বর যে উপকারটা আপনারা পাবেন, বিশেষ করে পুরুষ ভাই যারা আছেন, পুরুষের প্রোস্টেট ভালো রাখতে কিন্তু এরা কাজ করে। এক গবেষণায় দেখা গেছে যে মাঝে মধ্যে বীর্যপাত করলে পুরুষের প্রোস্টেটে জমে থাকা ক্ষতিকারক পদার্থগুলো বাইরে বের করে দিতে কাজ করে এবং প্রোস্টেট গ্ল্যান্ডটাকে ভালো রাখে এবং প্রোস্টেটটাকে অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি করতে রোধ করে। তো এক্ষেত্রে কিন্তু দেখা যায় যে মাস্টারবেশন হতে পারে আপনার জন্য একটা ভালো এবং সঠিক কাজ যদি আপনি এটা পরিমিত পর্যায়ে করতে পারেন। চার নম্বর যে উপকারটা হয় সেটা হচ্ছে বড় ধরনের অপরাধ থেকে নিচে বাঁচতে পারবেন বা নিজেকে বাঁচাতে পারবেন। বিশেষ করে যখন আপনি অতিরিক্ত উত্তেজিত হন তখন আপনার দ্বারা যে যৌন বিষয়ক যে অপরাধগুলো আছে এটা করা একেবারে সহজ হয়ে যায়। বিশেষ করে দেখা যাচ্ছে যে আপনি অতিরিক্ত উত্তেজিত হলে আপনার দ্বারা যে কোনো প্রকার ধর্ষণ, পতিতালয়ে গমন, সমকামিতা, বহুগামিতা, বিভিন্ন বিকৃতি যৌনাচার এগুলা আপনার মধ্যে দেখা দিতে পারে বা এগুলোর দ্বারা প্ররোচিত হয়ে আপনি বড় ধরনের কোনো অপরাধ এটা করে বসতে পারেন। কিন্তু আপনি যদি মাস্টারবেশন করেন তাহলে দেখা যাবে এই ধরনের কাজ থেকে নিজেকে সেভ রাখতে পারবেন। এবং পাঁচ নম্বর যে উপকারটা আমরা পাবো সেটা হচ্ছে নিজের শরীর সম্পর্কে একটা ধারণা তৈরি হবে। অর্থাৎ আপনি কিভাবে আপনার মধ্যে যৌন উত্তেজনা তৈরি হয় এটা আপনি কত সময় ধরে রাখতে পারেন বা আপনার অঙ্গটা আসলে কতটা কার্যকর, এই বিষয়গুলো সম্পর্কে একটা সঠিক ধারণা কিন্তু আপনি পেতে পারেন মাস্টারবেশন করার মাধ্যমে। ছয় নম্বর যে উপকারটা হয় সেটা হচ্ছে পরকীয়ার মতো সম্পর্কে লিপ্ত হওয়ার ঝুঁকি অনেকাংশে কমে যায়। বিশেষ করে বর্তমান সময়ে পরকীয়া আমাদের সমাজে একটা ব্যাধিতে রূপান্তরিত হয়েছে। কারণ হচ্ছে ম্যাক্সিমাম পুরুষ দেখা যায় অর্থ ইনকামের জন্য হয়তো প্রবাসে আসেন বা স্ত্রী থেকে দূরে থাকতে হয়। এরকম ক্ষেত্রে পুরুষের থেকে নারীরাই বিশেষ করে বিশেষ করে বিবাহিত নারীরা পরকীয়ার সম্পর্কে বেশি লিপ্ত হচ্ছেন, আর অপরদিকে যে পুরুষরা আছেন তারা বিবাহিত অবিবাহিত দুই ধরনেরই থাকেন। তো সমাজে এই যে একটা রিউমার বা একটা ব্যাধির সৃষ্টি হয়েছে, এটা থেকে মুক্তি পাওয়ার জন্য, নিজেকে সেভ রাখার জন্য আপনি যখন উত্তেজিত হবেন তখন মাঝে মধ্যে ফিঙ্গারিং বা মাস্টারবেশন করার মাধ্যমে নিজেকে কন্ট্রোল রাখতে পারবেন, উত্তেজনা প্রশমিত করতে পারবেন এবং পরকীয়ার সম্পর্ক থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। সাত নম্বর যে উপকারটা হবে সেটা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্কে একটা ব্যালেন্স তৈরি করতে পারে। আমাদের বর্তমান সময় দেখা গেছে যে অনেক সময় আমরা দেখতে পাই যে নারী এবং পুরুষের বিয়ের যে বয়সের পার্থক্য অনেক ক্ষেত্রে দশ বছর, পনেরো বছর বা বিশ বছরের একটা পার্থক্য হয়ে থাকে। এখন স্ত্রী থেকে যদি স্বামীর বয়স বেশি হয় অথবা যদি স্বামী কোনো কারণে যৌন বিষয়ে অক্ষম হন বা দীর্ঘ সময় নিয়ে মিলন করতে না পারেন, তাহলে দেখা যায় হাজব্যান্ড হয়তো খুব দ্রুত বীর্যপাত ঘটিয়ে তিনি মিলনের সুখটা গ্রহণ করতে পারছেন, কিন্তু স্ত্রী অর্গাজমের সুখ থেকে বঞ্চিত হচ্ছেন, যার কারণে দাম্পত্য কলহের সৃষ্টি হচ্ছে। আবার অপরদিকে এমনটা অনেক সময় হতে পারে হাজব্যান্ড হয়তো দীর্ঘ সময় বিছানায় থাকতে পছন্দ করেন, কিন্তু স্ত্রী হয়তো কোনো কারণে দীর্ঘ সময় পারফরমেন্সটা করতে পারেন না বা বিছানায় থাকতে পারেন না। এমন ক্ষেত্রে দেখা যায় যে ওই স্বামী বা স্ত্রীর অতিরিক্ত যে চাহিদা, এটা পূরণ করার জন্য তিনি যদি মাস্টারবেশন করেন বা তার অর্গাজম বা বীর্যপাতের সুখ গ্রহণ করেন, তাহলে দেখা যায় দাম্পত্য জীবনে যে কলহের সৃষ্টি হয়েছিল সেটা অনেকটা প্রশমিত হয় বা স্বামী স্ত্রীর সম্পর্কের একটা ব্যালেন্স এটা কিন্তু তৈরি হয়। এবার আসি যে একজন নারী বা পুরুষের আসলে সপ্তাহে কয়দিন মাস্টারবেশন করা ভালো। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় কোনো নারী বা পুরুষ বা কোনো ছেলে মেয়ে নিজেকে কন্ট্রোলে রাখার জন্য সে সপ্তাহে এক থেকে দুই দিন পর্যন্ত মাস্টারবেশন বা ফিঙ্গারিং করতে পারে, যদি তার মধ্যে কোনো প্রকার শারীরিক দুর্বলতা বা ক্লান্তি এগুলো না আসে। আর যদি এমনটা হয় যে মাসের একটা হিসাব ধরি আমরা, তাহলে মাসিক হিসাবে আসলে আমরা বলবো মাসে তিন থেকে চার দিন, অর্থাৎ সপ্তাহে এক থেকে দুই দিন বা মাসে তিন থেকে চার দিন পর্যন্ত আপনি সর্বোচ্চ মাস্টারবেশন বা ফিঙ্গারিংটা করতে পারেন। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে যে আমরা যেন এটার প্রতি আসক্ত হয়ে না পড়ি, কারণ আপনি যখন এটার প্রতি আসক্ত হয়ে যাবেন, অতিরিক্ত আসক্তি হওয়ার ফলে তখন কিন্তু আপনার এর কিছু ক্ষতিকর প্রভাব আছে বা ক্ষতিকর দিক আছে, এগুলো কিন্তু ভোগ করতে হবে। তো এই জন্য সবসময় মাথায় রাখতে হবে যে এটা করলেও পরিমিত পর্যায়ে করতে হবে, যেটা আপনার শরীরে উপকার করে, ক্ষতি ডেকে না আনে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। নারী এবং পুরুষের স্বাস্থ্য বিষয়ক তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য আপনারা কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।